Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে ফার্স্ট সেমিস্টার এসএসসি বেঙ্গলি যে রয়েছে সেখান থেকে বেঙ্গলি কমিউনিকেশন অ্যান্ড স্কিল এই টপিকটার উপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো সেটা আমি তুলে ধরেছি বোর্ডেই, তোমরা দেখতে পারছো দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন যে রয়েছে, এই গ্রুপ ডিসকাশনের উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। এর আগের দিন কিন্তু এই দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের সংজ্ঞাটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম, ঠিক আছে। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন যে রয়েছে এর উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখো এখানে আমি কয়েকটা করে সংজ্ঞা দিয়ে দিয়েছি, ঠিক আছে, এই পয়েন্ট করে দিয়েছি আমি। এই পয়েন্টগুলো কিন্তু তোমাদের বিষয়বস্তু সহকারে লিখতে হবে, বিষয়বস্তুগুলো কিন্তু আমি লিখিনি, বিষয়বস্তুগুলো আমি মুখে বলে দেব। এই পয়েন্টের সঙ্গে তোমরা বিষয়বস্তুগুলো তখন একটু খাতায় লিখে নেবে এবং তার সঙ্গে আমি বুঝিয়েও দেবো সেটা, ঠিক আছে। তো এই যে দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন কি জিনিসটা কি, আমি এটা নিয়ে এর আগে আলোচনা করেছি, তাও আমি আরেকটু বলে দিই যে দলবদ্ধ বলতে আমরা বুঝতে পারছি অনেকজন, যেখানে অনেকজন ব্যক্তি থাকবে, একাধিক ব্যক্তি থাকবে, একজনের বেশি থাকবে, এবং একটা বিষয় নিয়ে কি হবে সবার মধ্যে আলোচনা হবে, এবং সেখানে কি হবে একটা ব্যক্তির যে কতটা দক্ষতা রয়েছে, কতটা ক্ষমতা রয়েছে, কতটা আত্মবিশ্বাস রয়েছে, তো এইটা মূল্যায়ন করা হবে, ঠিক আছে। সেখানে এই বিষয়টি মূল্যায়ন করা হবে একাধিক ব্যক্তি যেখানে আলোচনা থাকবে, ঠিক আছে। তো এই যে এই জিনিসটাই কিন্তু চলে গেল দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের মধ্যে। দেখো এবং সে সেটার উদ্দেশ্যতে আমি দেখো প্রথম পয়েন্টে তোমাদের লিখেছি যোগ্যতা মূল্যায়ন। তোমরা লিখবে উদ্দেশ্যের মধ্যে প্রথম পয়েন্ট করবে যোগ্যতা মূল্যায়ন। সেখানের বিষয়বস্তুতে তোমরা লিখবে যে একজন ব্যক্তির বিষয় জ্ঞান, সমস্যা সমাধানের ক্ষমতা, যুক্তিবাদী চিন্তা ভাবনা ইত্যাদি মূল্যায়ন করা। যোগ্যতা মূল্যায়নে তোমরা কি লিখবে আবার বলছি আমি, একজন ব্যক্তির বিষয় জ্ঞান, সমস্যা সমাধানের ক্ষমতা, যুক্তিবাদের চিন্তা ভাবনা ইত্যাদি মূল্যায়ন করা করা ঠিক আছে। তো এখানে কি বললো, সেই ব্যক্তির হচ্ছে হলো বিষয় জ্ঞান, তার জ্ঞান, তার মধ্যে জ্ঞান কতটা রয়েছে এবং তার যে সমস্যা সেটা সমাধানের ক্ষমতা কতটা রয়েছে। তারপরে কি বলেছে, যুক্তিবাদী চিন্তা ভাবনা, তার যে যুক্তিবাদী চিন্তা ভাবনাটা কেমন রয়েছে সেটা কি হবে মূল্যায়ন করা হবে এই যোগ্যতা মূল্যায়ন পয়েন্টের মধ্যে, ঠিক আছে। দেখো পরের পয়েন্টে আমি লিখেছি যে দক্ষতা মূল্যায়ন। এই পয়েন্টের মধ্যে বিষয়বস্তুতে তোমরা যেটা লিখবে আমি বলে দিচ্ছি, একজন ব্যক্তির উপস্থাপনা, যোগাযোগ যোগাযোগ দলগত কাজ, নেতৃত্বে দেওয়া ইত্যাদি দক্ষতা মূল্যায়ন করা। আবার বলছি, একজন ব্যক্তির উপস্থাপনা, যোগাযোগ, দলগত কাজ, নেতৃত্ব দেওয়া ইত্যাদি দক্ষতা মূল্যায়ন করা। কি দেখ কি দেখলাম আমরা এই পয়েন্টটাতে? দক্ষতার মূল্যায়ন পয়েন্টের মধ্যে বলেছে যে একজন ব্যক্তি থাকবে, তার উপস্থাপনা কেমন, তার যোগাযোগ ক্ষমতাটা কেমন রয়েছে, বা দলবদ্ধভাবে মানে অনেকজন মিলে কেমনভাবে কাজ করতে পারে সে, সেগুলো বিষয়ে তার যে নেতৃত্ব সেটা মূল্যায়ন করবে কিন্তু এই দক্ষতা মূল্যায়ন পয়েন্টের মধ্যে। ঠিক আছে, দেখো পরের পয়েন্টে আমি লিখেছি ব্যক্তিত্ব মূল্যায়ন। এই যে ব্যক্তিত্ব মূল্যায়ন রয়েছে, এই ব্যক্তিত্ব মূল্যায়ন পয়েন্টের বিষয়বস্তুতে তোমরা যেটা লিখবে, একজন ব্যক্তির আত্মবিশ্বাস, একজন ব্যক্তির আত্মবিশ্বাস, ধৈর্য, সহনশীলতা, মানসিক স্থিতি স্থাপকতা ইত্যাদি গুণাবলী মূল্যায়ন করা। এই ব্যক্তিত্ব মূল্যায়নের মধ্যে আমরা দেখব যে একজন ব্যক্তির কি বলেছে, ধৈর্য, ধৈর্য কতটা রয়েছে, আত্মবিশ্বাস কতটা রয়েছে এবং তার মানসিক যে স্থিতি স্থিতিস্থাপকতা সেটা কতটা রয়েছে সেটা কিন্তু মূল্যায়ন করা হবে তার এই ব্যক্তিত্ব মূল্যায়নের মধ্যে। তার আত্মবিশ্বাস, ধৈর্য, এই সমস্ত বিষয়কে কিন্তু মূল্যায়ন করা হবে। দেখো লাস্ট পয়েন্টে যেটা রয়েছে দলগত কাজের ক্ষমতা মূল্যায়ন, এই বিষয়বস্তুর মধ্যে তোমরা যেটা লিখবে যে একজন ব্যক্তি কিভাবে একটি দলের সাথে কাজ করে এবং অন্যের একজন ব্যক্তি কিভাবে একটি দলের সাথে কাজ করে এবং অন্যের মতামতকে সম্মান করে এবং দলের সিদ্ধান্ত পৌঁছাতে সাহায্য করে তা মূল্যায়ন করো। আবার বলছি, একজন ব্যক্তি কিভাবে একটি দলের সাথে কাজ করে এবং অন্যের মতামতকে সম্মান করে, তার সঙ্গে দলের সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে, ঠিক আছে, তা মূল্যায়ন করা। এই বিষয় কিন্তু দেখবো আমরা এই দলগত কাজের মধ্যে, মানে একজন ব্যক্তি অনেকজনের সঙ্গে, একাধিক জনের সঙ্গে কিভাবে কাজ করছে এবং সবার মতামতে কিভাবে নিজ সহমত জানাচ্ছে, প্রকাশ করছে নিজের মতামত, এবং তার এই যে স্ত্রীর বলতে লক্ষ্য, সেই বিষয়টার উপরে লক্ষ্য পৌঁছাতে কতটা সাহায্য করছে সেগুলো কিন্তু মূল্যায়ন করা হবে এই দলগত কাজের বা এই ক্ষমতার মধ্যে, কাজের ক্ষমতার মধ্যে। ঠিক আছে, তো আজকে এই যে দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন, এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। বিষয় তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.